আসসালামু আলাইকুম। এসএসসি এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে Prime Pathshala পক্ষ থেকে একটা ফিজিক্সের একটা দারুণ ম্যাথ সলভ করব। ফিজিক্সের দ্বিতীয় অধ্যায়ের গতি অধ্যায়ের ম্যাথটা এটা, এবং গতি অধ্যায়ে তোমরা জানো বাঘ এবং হরিণের একটা ম্যাথ আছে, সেই ম্যাথটা আজকে আমরা সলভ করবো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ এবং ঢাকা বোর্ডে এই ম্যাথটা এসেছিল দুই হাজার সতেরো সালে। তো চলো আমরা শুরু করি ম্যাথটা। ওকে, সো দেখো ম্যাথটা আমরা একটু পড়ি। ষাট কেজি ভরের একটি হরিণ বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলার সময়, এটা দেখো হরিণের যে বেগটা আছে, হরিণের যে বেগটা আছে এই বেগটা কিন্তু সুষম বেগ, এটা হলো সমবেগে চলছে। তাহলে হরিণ চলছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলার সময় একশো পঁচিশ মিটার পেছন থেকে গাছের আড়াল থেকে লুকিয়ে থাকা একটা বাঘ two metre per second square সুষম ত্বরণে তিরিশ সেকেন্ড যাবৎ হরিণটিকে তাড়া করতে পারে। কোশ্চেনটা হলো, বাঘের পক্ষে কি হরিণটিকে ধরা সম্ভব হবে? যুক্তিসহ তোমার মতামত দাও। তো চলো আমরা এই ম্যাথটা এখন করব। ওকে, সো আমরা এখানে একটা ডায়াগ্রাম নিয়ে নিয়েছি। দেখো এই ডায়াগ্রামে আমরা যে কাজটা করব সেটা হলো আমরা পয়েন্ট আউট করব যে আসলে বাঘটা কোথায় ছিল এবং হরিণটা কোথায় ছিল। তো আমরা মনে করি এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে, সেই গাছের আড়ালে বাঘটা এখানে বসে তার শিকারের দিকে নজর করছে। তোমরা দেখবা ন্যাশনাল জিওগ্রাফি অথবা তোমরা ডিসকভারি যে চ্যানেলগুলোতে আগে দেখছো, এগুলাতে দেখা যেত যে বাঘ সিংহ যখন শিকার করে তারা একটা মাত্র ফোকাস বিন্দুর দিকে বা একটা মাত্র হরিণ অথবা যাকে সে শিকার করতে চায় একজনের দিকেই ও শুধুমাত্র ফোকাস করে এবং তার দিকেই সমস্ত শক্তিতে দৌড়ানো শুরু করে এবং তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সট্রামিনা বজায় রাখতে পারে এবং তারপরে দেখবা যে অনেক সময় তারা পাস করে, মানে শিকার করতে পারে, অনেক সময় করতে পারে। তো আমি মনে করলাম এই জায়গাটায় আমার বাঘটা রয়েছে, এই জায়গাটায় আমার বাঘটা অবস্থান করছে এবং বাঘ থেকে কত মিটার সামনে রয়েছে হরিণটা? একশো পঁচিশ মিটার সামনে। মনে করলাম একশো পঁচিশ মিটার সামনে এই জায়গাটায় হরিণটা রয়েছে। ওকে, তাহলে বাঘ এবং হরিণের মধ্যবর্তী দূরত্ব কত? মধ্যবর্তী দূরত্ব ওয়ান টোয়েন্টি ফাইভ মিটার। ওকে, এবার আমি মনে করলাম বাঘ হরিণটিকে একসময় ধরে ফেলবে এবং কোন বিন্দুতে ধরবে ভাইয়া? আমি মনে করলাম এই বিন্দুতে বাঘ এবং হরিণ একসাথে মিলিত হবে, এই বিন্দুটা, এবং সেই দূরত্বটা আমরা হরিণ থেকে ধরলাম, হরিণ থেকে সেই দূরত্বটা ধরলাম এস মিটার, কি মিটার? X metre. তাহলে হরিণ থেকে যেই আমরা লাস্ট বিন্দুটা ধরছি যেখানে বাঘ এবং হরিণ একসাথে মিলিত হবে সেই বিন্দুর আমরা দূরত্ব ধরছি এস মিটার। এবার আমরা ম্যাথটা করতে পারি। দেখো এখানে দুইটা টার্ম আছে, একটা আছে হরিণ আর একটা আছে বাঘ, এবং এদের তোমাদেরকে কনফিউজ করার জন্য দেখো এখানে একটা আরেকটা টার্ম দিয়ে দিয়েছে, সেটা হলো হরিণ এবং বাঘের ভর। ভর দিয়ে আমাদের কোনো কাজ নেই ভাইয়া, আমাদের শুধুমাত্র বেগ দিয়ে কাজ। ওকে, আমরা কাজ করতে পারি ম্যাথটা। আমরা প্রথমে লিখব হরিণের ক্ষেত্রে, সো হরিণের ক্ষেত্রে আমরা কি দেখছি ভাইয়া? হরিণের ক্ষেত্রে আছে হরিণের বেগ। হরিণের বেগ আমরা দেখি, তাহলে বেগ ভি is equal to, আমরা জানি বেগকে ভি দ্বারা কোটেশন করা হয়, V is equal to seventy two kilometre per hour. দেখো এখানে সব কিছু মিটারে দেওয়া আছে, সেকেন্ডে দেওয়া আছে, তাহলে কিলোমিটার পার আওয়ারের তো তোমার কাজ নাই, এটাকে তোমাকে মিটার পার সেকেন্ডে করে নিতে হবে। কিভাবে করবে দেখো, বাহাত্তর কিলোমিটারকে যদি মিটার করো তাহলে হবে সেভেন্টি টু ইন্টু থাউজেন্ড, তাহলে কিলোমিটার আমার মিটার হয়ে গেল। এখন আওয়ারকে আমাকে কিসে কনভার্ট করতে হবে? আওয়ারকে কনভার্ট করতে হবে সেকেন্ডে। আমরা জানি এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাহলে এখানে ছত্রিশশো সেকেন্ড দিয়ে যদি আমি ভাগ করে দিতে পারি তাহলে কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে আমরা একটু কাটাকাটি করি দেখি, তাহলে এটা হয় বিশ মিটার পার সেকেন্ড। তাহলে হরিণের বেগ কত ভাইয়া? হরিণের বেগ হলো বিশ মিটার পার সেকেন্ড। এবার আসো, হরিণের একটা দূরত্ব আছে, দূরত্ব আছে, সেই দূরত্বটা কত দেখো তো, হরিণের এখান থেকে এখানকার দূরত্ব কত আমরা ধরেছি অলরেডি এস মিটার। তাহলে আমরা লিখতে পারি হরিণের দূরত্ব S is equal to, I mean wait, okay, আমরা হরিণের ক্ষেত্রে লিখবো কি দূরত্ব, দূরত্ব is equal to S metre. Okay, এবার এবার যদি আমরা যেহেতু হরিণ চলছে সমবেগে, তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি আমরা লিখতে পারি S is equal to V T. Okay, তাহলে এস is equal to আমরা যদি ভি এর মান দিই এবং এস is equal to যদি ভি এর মানটা বসাই, ভি এর মান টোয়েন্টি, তাহলে টোয়েন্টি টি। দেখো ভাইয়া অলরেডি কিন্তু টি আমার দেওয়া আছে একটা তিরিশ সেকেন্ড, কিন্তু আমরা ওই তিরিশ সেকেন্ডটাকে একটা জাস্ট একটা মান হিসেবে ব্যবহার করব এবং এই তিরিশ সেকেন্ডকে কম্পেয়ার করে আমরা বলবো যে বাঘ হরিণটিকে ধরতে পারবে কিনা। ব্যাপারটা একটু বোঝাই বলি, আমি মনে করি হরিণটা এখান থেকে এখানে পৌঁছাতে সময় লাগে টি সেকেন্ড, কি সেকেন্ড? টি সেকেন্ড। এবং বাঘ একই সাথে বাঘটাও এখান থেকে ওই বিন্দুতে পৌঁছাতে সময় লাগে টি সেকেন্ড, দুইজনেরই সময় লাগে ওখানে টি সেকেন্ড। কিন্তু বাঘ উক্ত মুহূর্তে একটু বেশি দূরত্ব অতিক্রম করবে, সেটা কত? একশো পঁচিশ মিটার বেশি দূরত্ব অতিক্রম করবে। আমি এই টি সেকেন্ডের মান নির্ণয় করব এবং এই টি সেকেন্ডের মান যদি তিরিশ সেকেন্ড থেকে কম হয় তাহলে সে হরিণটিকে শিকার করতে পারবে, আদারওয়াইজ সে শিকার করতে পারবে না। তো এখানে আমরা একটা সমীকরণ পাচ্ছি S is equal to twenty T, এটাকে আমরা এক নাম্বার দিয়ে রাখবো। ওকে, এবার যদি আমরা বাঘের ক্ষেত্রে আসি, দেখো বাঘের ক্ষেত্রে কি কি দেওয়া আছে।
ওকে, বাঘের ক্ষেত্রে কি কি দেওয়া আছে ভাইয়া দেখো, বাঘের ক্ষেত্রে আছে বাঘ চলছে সুষম ত্বরণে, তাহলে বাঘের ক্ষেত্রে ত্বরণটা দেওয়া আছে A is equal to two metre per second square. Okay, এবং বাঘের ক্ষেত্রে দূরত্বটা একটু খেয়াল করো তো ভাইয়া, বাঘের ক্ষেত্রে দূরত্ব হচ্ছে এই একশো পঁচিশ মিটার প্লাস এস মিটার, তাহলে বাঘের ক্ষেত্রে দূরত্ব আসছে, দূরত্ব is equal to হচ্ছে S plus one twenty five metre. Okay, তাহলে বাঘের ক্ষেত্রে আমরা সূত্রটাকে লিখবো, যেহেতু এটা সমত্বরণে চলছে এবং বাঘের কোনো আদিবেগ নাই, কোনো আদিবেগ নাই, ওর আদিবেগ is equal to zero, সেক্ষেত্রে আমরা লিখতে পারি S is equal to half A T square. Okay, এই ক্ষেত্রে আমরা এস যেটা মান আছে বাঘের আমরা দূরত্বটাকে ধরবো S dash, S dash, S ড্যাশের মান কত দেখো তো ভাইয়া, এস ড্যাশের মান হলো S plus one twenty five. Okay, এর মান আমরা বসাই দিই, এর মান টু, তাহলে হাফ ইন্টু টু টি তার স্কোয়ার। এবার আমরা একটু কাটাকাটি করি, কাটাকাটি করে আমরা এখান থেকে এস এর মান বের করব। তাহলে এস is equal to কত আসছে, এস is equal to আসছে T square minus one twenty five, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে দিব। ওকে, তাহলে আমার কাছে এখন দুইটা সমীকরণ আছে, S is equal to twenty T, S is equal to T square minus one twenty five. এই দুইটা সমীকরণ থেকে আমরা টি এর মানটা নির্ণয় করতে পারবো। ওকে, তাহলে আমার দুইটা সমীকরণ কি ছিল, একটা সমীকরণ ছিল হরিণের থেকে S is equal to twenty T, এটাকে আমরা এক নম্বর সমীকরণ বলেছিলাম, আর দুই নম্বর সমীকরণটা ছিল S is equal to T square minus one twenty five, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়েছিলাম। এই দুইটা সমীকরণ একসাথে করে আমরা লিখতে পারি, লিখতে পারি এক এবং দুই নং সমীকরণ হতে পাই, কি পাই ভাই দেখো তো, আমরা লিখতে পারি টোয়েন্টি টি আর T square minus one twenty five এইটা সমান লিখতে পারি। তাই লিখতে পারি T square minus one twenty five is equal to twenty T. Okay, এবার জাস্ট টোয়েন্টি টিকে এদিকে নিয়ে আসবো, নিয়ে এসে একটা মিডিল টার্ম করবো, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের। তাহলে T square minus twenty T minus one twenty five is equal to zero. এবার মিডিল টার্ম করতে পারো তুমি, ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটর দিয়েও করতে পারো, যেহেতু এটা মিডিল টার্ম যায় আমি করেই দেখাই দিই। Minus twenty five T plus five T minus one twenty five is equal to zero. এখান থেকে টি যদি আমি কমন নিই, T minus twenty five plus five is equal to, তাহলে এখান থেকে টি এর মান দুইটা আসছে। আমরা যদি লিখি T one, T one is equal to আসছে টোয়েন্টি ফাইভ সেকেন্ড, আরেকটা টি এর মান আসছে T two is equal to T two is equal to এখানে আসছে মাইনাস ফাইভ সেকেন্ড। তো টি এর মান তো আমরা জানি কখনো নেগেটিভ হয় না, তাহলে মাইনাস ফাইভ এটা আমরা নিব না। তাহলে টি এর মান কত হচ্ছে দেখো তো ভাইয়া, এটা হচ্ছে পঁচিশ সেকেন্ড। এবং আগের ম্যাথে আমরা দেখছিলাম বাঘ কত সেকেন্ড ধরে তাড়া করতে পারে, তার স্ট্যামিনা কত সময় থাকে, তিরিশ সেকেন্ড। যেহেতু twenty five second is less than thirty second, so আমরা বলতে পারি বাঘ হরিণটিকে শিকার করেই ফেলবে। তাহলে আমরা বলতে পারি বাঘ হরিণটিকে শিকার করতে পারবে। ওকে, তোমার যদি তোমার টেস্ট পরীক্ষায় অথবা তোমার নাইন টেনে যে কোনো পরীক্ষাতে যদি এই কোশ্চেনটা আসে, তোমাকে প্রপার ওয়েতে এইভাবেই তোমাকে কিন্তু এটা এইটার অ্যান্সার করতে হবে। দেখো প্রথমে একটা ডায়াগ্রাম যদি এখানে নাও, ডায়াগ্রামটা আঁকানো ম্যান্ডেটরি না, তবে ডায়াগ্রামটা যদি এঁকিয়ে নাও তাহলে তোমার সামনে সব কিছু খোলাসা হয়ে যাবে যে তুমি কিভাবে এটা অ্যান্সার করতে চাও। আর এইভাবে যদি অ্যান্সার করো আশা করা যায় চারের ভিতর চার তোমাকে ছাড় দিতে বাধ্য থাকবে। এর অনেকগুলা শর্টকাট নিয়ম আছে, আমরা শর্টকাট করে আমরা টিকের জন্য করতে পারি, তবে সিকিউতে আসলে প্রপার ওয়েতে এইভাবেই অ্যান্সার করতে হবে। আর তোমরা যদি এভাবে প্রপার ওয়েতে ভালোভাবে ফিজিক্সে একটা ভালো প্রস্তুতি নিতে চাও, এর সাথে তুমি যদি physics, chemistry, higher math, general math এবং বায়োলজিতে টেস্টের আগে একটা দারুণ প্রস্তুতি নিতে চাও, তাহলে Prime Pathshala র ক্রাশ কোর্সে এখনই এনরোল করে ফেলো। ধন্যবাদ।